আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। এখানে আমি মুরগির মাংস দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি ফুলকপি একটা 1 কেজি ওজনের কেটে নিয়েছি। কীভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। এখানে আমি 9টা নতুন মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। এই তো আমি দু টুকরো করে এখানে আমি 1 কেজি ফার্মের মুরগি নিয়েছি। সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে কড়াইয়ে আমি প্রায় 80 গ্রামের মতো তেল দিয়েছি। একে একে করে মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংসগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো এই পর্যায়ে আমার মাংসগুলো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো উঠিয়ে নিলাম। একই তেলে আমি ফুলকপি আলুগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এই তো আমি নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন ভালো করে ভেজে উল্টিয়ে নিচ্ছি। আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। একই তেলে এখন আমি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি 4 টুকরো করে নিয়েছি, দুটো তেজপাতা, এখানে 4টি এলাচ, 5টি লবঙ্গ, 5টি গোলমরিচ এবং আমি এখানে 3 টুকরো দারচিনি ব্যবহার করেছি। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটা আমি একটু ভেজে নিলাম। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া এবং 1.5 চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চামচ জিরার গুঁড়া এবং এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া 1 চামচ এবং পরিমাপ মতো লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। ভাজার শেষে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পানি মশলাটা কষানোর জন্য। এই তো আমি নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিলাম ভালো করে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ফুলকপি, আলু এবং মাংস ভেজে রাখা সব উপকরণগুলো। এই তো নেড়ে চেড়ে ভালো করে আমি ঢাকনা দিয়ে দেব। এইভাবে আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিলাম। এরকম করে বেশ কয়েকবার আমি ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন। এই রেসিপিটা আমার মায়ের হাতের। আমার আম্মু সবসময় এই রেসিপিটা রান্না করতো, আমার খুবই পছন্দ। ছোটোবেলা থেকেই দেখেছি আমার আম্মু এভাবে মাংস রান্না করতো, খুবই ভালো লাগতো। এই তো আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি এখানে। এই তো পানি দিয়ে এখানে আমি 4টা কাঁচামরিচ দু টুকরো করে দিয়ে দিলাম উপর দিয়ে। এখন আমি প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এই তো দেখতে পাচ্ছেন 7 থেকে 8 মিনিট পর মাংসটা হয়ে গেছে। এই তো এই পর্যায়ে আমার তরকারি রান্না করা শেষ হয়ে গেছে। এখানে আমি হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। আশা করি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাই।